মালয়েশিয়া কলিং ভিসার বৈধ এজেন্সির নাম ঘোষণা এবং মেডিকেল শুরুর ডেট কবে? আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বহুল চর্চিত একটা বিষয় হচ্ছে বা শ্রমবাজার বা আমাদের যেই বাইরের যে মার্কেটটাতে, রিক্রুটিং এজেন্সি মার্কেটটাতে সবচেয়ে বহুল চর্চিত একটা বিষয় হচ্ছে যে মালয়েশিয়ার যে শ্রমবাজার রয়েছে তার জন্য যে লিস্ট চাওয়া হচ্ছে সেই লিস্ট, এজেন্সি লিস্ট কবে প্রকাশিত হবে, নতুনদের মেডিকেল কবে শুরু হবে, এই ব্যাপারটা নিয়ে আসলে এমন পর্যায়ে চলে গেছে নিউজ, নামি দামি থেকে শুরু করে সমস্ত ধরনের এজেন্সি আসলে এই ব্যাপারটা নিয়ে কথা বলছে। এর ভিতরে কিছু চাওয়ার হয়েছে, কিছু খবর প্রকাশিত হয়েছে, অনেকেই যেমন কিছুদিন পূর্বে বাংলাদেশের জন্য যে এজেন্সির লিস্টটা প্রকাশ করা হয় সেই লিস্টকে দেখিয়ে অনেকে দাবি করছে আমরা মালয়েশিয়ার অনুমোদিত এজেন্ট, আমরা সেখান থেকে সেখানে কর্মী পাঠাতে পারবো। এই সত্যের বা এই খবরের সত্যতা আসলে কতটুকু আমরা আপনাদেরকে নিশ্চিত করতে চাই এবং এখানে কোনো ধরনের অনিশ্চয়তা বা কোনো ধরনের অনুমান ভিত্তিক তথ্য নয়। আমরা আপনাদেরকে শতভাগ নিশ্চিত যেটা করতে চাই সেটা হচ্ছে এই ধরনের কোনো লিস্ট এখনো প্রকাশিত হয়নি, আর প্রকাশিত হওয়ার আসলে কোনো সুযোগই নেই। আমরা যখন সংবাদ করি বা আমরা যখন কোনো নিউজ নিয়ে কথা বলি তখন আমরা বারবার অনুরোধ করি যে আপনারা শুধুমাত্র থাম্বনেল দেখে বা প্রথম 30-40 সেকেন্ড সংবাদ শুনেই চলে যাবেন, আপনার সমস্ত নিউজটা দেখবেন, তারপর বোঝার জন্য, তারপর আপনার যদি মনে হয় এবং কি সেখানে বলা হয়েছে সেই তথ্যগুলো আসলে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আমরা আমাদের চ্যানেলে যত নিউজ করেছি বা এই ব্যাপারে যতগুলো প্রকাশ করেছি সেখানে কিন্তু আমরা সব জায়গায় বলেছি যে আবেদন প্রক্রিয়া চালু থাকবে 15ই নভেম্বর পর্যন্ত। এখন প্রশ্ন হচ্ছে যে আজকে থেকে আরো 5 দিন পর পর্যন্ত যদি আবেদন প্রক্রিয়া চালুই থাকে তাহলে আজকে কিভাবে লিস্ট প্রকাশিত হয় বা আজ থেকে আরো 2 দিন আগে কিভাবে লিস্ট প্রকাশিত হয়, এর কি আসলে কোনো ভিত্তি রয়েছে, সুযোগ রয়েছে? এখন আমরা এত বেশি পরিমাণ এটাতে ঢুকে যাওয়ার চেষ্টা করছি, এত বেশি পরিমাণ প্রতিযোগিতায় যাওয়ার চেষ্টা করছি যে আমাদের মনে হচ্ছে আমি হয়তোবা আগে গেলে আগে পেয়ে যাব, কিন্তু ব্যাপারটা এরকম না। আপনার যদি সেই ধরনের ফ্যাসিলিটিস থাকে আপনি সেটা নিতে পারেন, অবশ্যই নিতে পারেন, কিন্তু কোনো মিথ্যা সংবাদের ভিত্তিতে যে আপনি ফ্যাসিলিটেট হওয়ার চেষ্টা করবেন সেটা কিন্তু আসলে ঠিক নয়। আমরা আপনাদেরকে সুনিশ্চিত করে বলতে চাই এই ধরনের কোনো লিস্ট এখনো প্রকাশিত হয়নি। 15ই নভেম্বর পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে। এখন পর্যন্ত অনেকগুলো এজেন্সি আসলে এই লিস্টে অন্তর্ভুক্ত হওয়ার জন্য আবেদন করছে। এটা যাচাই বাছাই হবে, মালয়েশিয়াতে প্রেরণ করা হবে 15 নভেম্বর, এবং দুই দেশে যাচাই বাছাই, যৌথ যাচাই বাছাইয়ের পর দুই দেশে আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালভাবে এই লিস্ট প্রকাশ করবে, যেটা আপনি বাংলাদেশের শ্রম মন্ত্রণালয়ের বা বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে জানতে পারবেন, বাংলাদেশের হাই কমিশন থেকেও জানতে পারবেন, মালয়েশিয়ান হাই কমিশন থেকেও জানতে পারবেন।
এবং আরেকটা যেটা প্রতারণা চক্র, যেটা আমরা দীর্ঘদিন যাবৎ বলে রয়েছি, কিছুদিন পর পরই মালয়েশিয়া একটা নিউজ হওয়ার পরে কোনো অফিসিয়াল কোনো ধরনের ঘোষণা আসার পর বা যে কোনো কিছু নিয়ে ঘোষণা আসার পর সবচেয়ে বেশি পরিমাণ হাইপ যে বিষয়টা নিয়ে কথা শোনা সেটা হচ্ছে মেডিকেল। মেডিকেল মানে আমরা এত বেশি পরিমাণ পাগল হয়ে থাকি মেডিকেল করার জন্য, আমাদের কাছে মনে হয় যে আমি মেডিকেল করে ফেলি হয়তো বা ভিসা আমার হাতে এসে পৌঁছে যাবে। কিন্তু মেডিকেল করলে কি আপনার ভিসা হাতে এসে পৌঁছে যাবে? আপনারা যে মেডিকেলের জন্য এত বেশি পরিমাণ পাগল হয়ে থাকেন, আর মেডিকেল কি এমন একটা জিনিস যে এটা কি 10 দিন, 15 দিন, 20 দিন, 25 দিন এরকম করতে সময় লাগবে? একদিনের ব্যাপার মেডিকেল করার জন্য। আপনারা করেন কি ওভার হাইপের কারণে আপনার 10 থেকে 15 হাজার টাকা যে কোনো এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে মেডিকেল একটা যে কোনো একটা সেন্টার থেকে মন মতো, তাদের মন মতো একটা সেন্টার থেকে আপনি মেডিকেল করিয়ে নিয়ে আসেন, সে হয়তো বা 3-4 হাজার টাকা একটা কমিশন পেয়ে যায়। যে এজেন্ট সেন্টার করালো সেই এজেন্ট সেন্টার 7-8 হাজার টাকা আপনার কাছ থেকে ইনকাম করে ফেললো। মাঝখান থেকে কি হলো, আপনি যে 15-20 হাজার টাকা খরচ করলেন পুরোটাই চলে গেল। একটা জিনিস মনে রাখবেন, মালয়েশিয়ার যে মেডিকেলের যে মেয়াদ সেটা 3 মাস পর্যন্ত থাকে। তাই কোনো ধরনের সরকারি ঘোষণা যদি আজকেও মেডিকেল লিস্ট, এজেন্সি লিস্ট প্রকাশ করে দেয়, তারপরও সেই এজেন্সি মালয়েশিয়া থেকে ভিসা নিয়ে আসবে, সেই ভিসা তারা যাচাই বাছাই করবে এবং আপনার জন্য আবেদন করবে। আপনি যদি সেখানে সিলেক্টেড হন তাহলে আপনি যাওয়ার একটা প্রক্রিয়া শুরু হবে। সেটা করতে করতে কিন্তু মোটামুটি 3 থেকে 4 মাস সময় বা তারও বেশি লেগে যেতে পারে। তাই আপনি কেন শুরুতেই এর ধরনের, হ্যাঁ আপনার যদি সন্দেহ থাকে যে আপনি মেডিকেল আনফিট হতে পারেন, সেক্ষেত্রে আপনি করতে পারেন, কিন্তু একদম যে কোনো একটা নিউজ শোনার সাথে সাথে মেডিকেল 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 এটা আসলে ঠিক না, বা এটা দিয়ে আপনি আসলে নিজে লস করছেন। এখন আমাদের সবসময় প্রচেষ্টা থাকে যে আপনাদের কাছে সঠিক তথ্যটুকু পৌঁছে দেওয়া। মেডিকেল যেটার কথা বলা হচ্ছে, মেডিকেল লিস্ট একটা অনুমোদিত, হ্যাঁ আপনি অনুমোদিত সেন্টারে খোঁজ করে রাখতে পারেন, কোথায় আপনি করাবেন সে তার একটা খোঁজ করে রাখতে আপনি পারেন। কিন্তু আমাদের পক্ষ থেকে পরামর্শ থাকবে, যখন অফিসিয়ালি লিস্টগুলো প্রকাশ হবে, সেই লিস্টগুলো কার্যক্রম শুরু হবে, আপনি পাসপোর্ট জমা দিবেন, আপনার কাছে যে কোনো প্রাথমিক একটা কিছু চলে আসবে, হয়তো বা সেখানে আপনি একটা তাদের কাছ থেকে একটা কন্ট্রাক্ট লেটার বা তাদের সাথে যেটা চুক্তির একটা ব্যাপার চলে আসবে, তখন আপনি মেডিকেল করিয়ে ফেলতে পারবেন। তাহলে আশা করা যায় আপনার সেই মেডিকেলটা কাজে লাগবে। এখন মেডিকেলটা আসলে এই ডেটটা আসলে কবে শুরু হবে? অনেকে বলছে 28শে নভেম্বর মেডিকেল শুরু হয়ে যাবে। আমাদের আসলে মনে হয় না যে তেমনভাবে মনে হয় না 28শে নভেম্বর মেডিকেল শুরু হবে। তারপরও যখন এজেন্সি লিস্ট প্রকাশ হবে তারপর আসলে অনেকটাই বলা যাবে। সেক্ষেত্রে হয়তো বা কিছু ডেটস দিলে সেটার কিছু ক্রেডিবিলিটি থাকবে, কিন্তু আসলে মেডিকেলের এই এজেন্সি লিস্ট প্রকাশের পূর্বে মেডিকেলের ডেটস এটা আসলে কোনো ধরনের ক্রেডিবিলিটি বহন করে না। তাই আমাদের পক্ষ থেকে আশাবাদ থাকবে আপনারা এই ব্যাপারগুলোতে সচেতন হবেন।
অল্প টাকা হোক, 10-15 হাজার 20 হাজার টাকা হোক, এই টাকাটাই আপনি কেন লস করবেন? আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসের যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।